স্বামীকে রিমান্ডে নিতেই মানসিক ভারসাম্য হারিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন তৌহিদ আফ্রিদির স্ত্রী রিশা। তার শারীরিক অবস্থা নিয়ে তৈরি হয়েছে আশঙ্কা, কেননা ইতোমধ্যে তিনি ৬ মাসের প্রেগনেন্ট। যে সংকটময় পরিস্থিতি কোনোদিন দেখেনি আফ্রিদির পরিবার। সবকিছু একা হাতে সামলাতে হচ্ছে আফ্রিদির মা আসফিয়া বেগমের। একদিকে স্বামী সন্তান রিমান্ডে আর অন্যদিকে পুত্রবধূ হাসপাতালে, যে দুঃসময় তাদের পাশে নেই কেউ। আশঙ্কা তৈরি হয়েছে গর্ভে থাকা সন্তান নিয়েও, কেননা এই সময়টাতেই সবচেয়ে বেশি কেয়ারফুল থাকা দরকার, কিন্তু সেই সময় সবচেয়ে বড় ধক্কল কাটাচ্ছে আফ্রিদির স্ত্রী রিশা। আফ্রিদির গ্রেপ্তারের পরে একে একে উঠে আসছে তার বিরুদ্ধে যত অভিযোগ। রিমান্ড মঞ্জুর হতেই এ পর্যন্ত দুটি মামলা কার্যকরের পরেও সম্ভাবনা তৈরি হয়েছে আরও একটা হত্যা মামলায় জড়ানোর, এবং তার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে উঠে আসছে তার যত অপকর্মের কথা। অতএব তার মুক্তি মেলার সম্ভাবনা নেই বললেই চলে। আর সে অবস্থায় এসে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন তার ৬ মাসের গর্ভ ধারণ করা স্ত্রী রিশা, যা চরম এক সংকটময় পরিস্থিতির মধ্যে ফেলেছে আফ্রিদির পরিবারকে। বাবার অপরাধের শাস্তি গর্ভে থাকা সন্তানের কাঁধেও পড়বে কিনা সেটা নিয়েও তৈরি হয়েছে আশঙ্কা। এই মুহূর্তে বড় একা হয়ে পড়েছেন আফ্রিদির মা। পরিবার বলতে তিনি শুধু একাই আছেন তার পরিবারে। সকল দায়িত্বের বোঝা এখন তার উপরেই। একদিকে মাই টিভির দায়িত্ব আর অন্যদিকে স্বামী সন্তানকে মুক্ত করার দায়িত্ব, অথচ তার উপরেই আবার পুত্রবধূর অসুস্থতা। সব মিলে জীবনের সবচেয়ে দুঃসময়টাই যেন পার করছে আফ্রিদির পরিবার। আফ্রিদির বিরুদ্ধে বিভিন্ন সোর্স থেকে যে পরিমাণে অভিযোগ উঠে আসছে তাতে তার জামিনের সম্ভাবনা আর নেই বললেই চলে। উল্টো ভয়াবহ বিচারের আওতায় আসতে পারেন তৌহিদ আফ্রিদি, যাতে করে অনিশ্চিত এক ভবিষ্যতের কবলে পড়েছে তার স্ত্রী সন্তানের জীবনটা।